আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন ওয়েদারটা আজকে অনেক সুন্দর। এই যে দেখেন মেঘলাও না, মানে বৃষ্টিও হবে, আবার মনে হইতেছে যে রোদও হালকা হালকা এরকম। এখন এই সময় মনে হইতেছে যে কোনো কিছু বানিয়ে খেলে মনে হয় ভালো হতো। যেই ভাবনা সেই কাজ। বাসায় চলে আসি, এসে দেখি যে বেল আছে, সেজন্য আমি চিন্তা করলাম যে বেল বানাবো। এই দেখেন আমি চারটা বেল নিয়ে নিছি। এই বেলগুলো অনেক সময় দেখা যায় ভিতরে পাকাও থাকে কাঁচাও থাকে। পাকা বেলগুলো বানাইলে বেশি মজা হয়, কাঁচাগুলো একটু শক্ত শক্ত থাকে। দেখেন আমি প্রথমে বেলগুলোকে ভালো করে ধুয়ে নিব, কারণ আমি ঠিক জানি না এই বেলগুলোর পাকা নাকি কাঁচা। যখন ফাটাবো তখন দেখলে বোঝা যাবে। আমি এক এক করে প্রত্যেকটা বেল সুন্দর করে ধুয়ে নিব। এই দেখেন এই বেলগুলোকে এখন আমি ফাটাবো। এই যে দেখি এখন বেলগুলো আমি ফাটাই। বেলের ভিতরে অনেক সময় পচাও থাকে, সেটা আপনারা দেখে নেবেন ভালো করে। এক এক করে আমি প্রত্যেকটা বেল ভালো করে ফাটিয়ে নিতেছি। ফাটিয়ে তখন একটা বাটিতে নিয়ে নিব। এই যে দেখেন বেল ফাটাইছি, চামচ দিয়ে এই বেলগুলো এক এক করে আমি সব কাঁচা নিচ্ছি। এখন এই যে দেখেন সবগুলো নিয়ে চারটা বেলই এখানে এখানে এখন এখানে পরিমাণ মতো আমি যতটুকু আছে ততটুকু লবণ দিব। এই যে লবণ, আপনার কেউ কাঁচামরিচ দিয়ে খেতে পছন্দ করে, কেউ আবার পোড়া মরিচ দিয়ে খেতে পছন্দ করে, কেউ গুঁড়া মরিচ দিয়ে, যে যেটা খান। আমার একটু ঝাল খেতে ভালো লাগে, সেজন্য আমি গুঁড়া মরিচের গুঁড়া দিব। তারপরে পরিমাণ মতো একটু চিনি দিব। চিনি দিয়ে ভালো করে এগুলোকে কষলে নিব। এই যে দেখেন আমি কীভাবে কষলাইতেছি। ভালো করে না কষলে দেখা যেতেছে যে এগুলো সম্পূর্ণভাবে ভালো করে মিশবে না। এই যে দেখেন আমি ভালো করে কষলে নিতেছি, যাতে এক এক ভালো করে সম্পূর্ণ সম্পূর্ণভাবে মিশে যায়। এই যে ভালো দেখেন মিশানো হয়ে গেছে। এই যে দেখেন কেমন লাগতেছে। এখন আমি এগুলোর সাথে একটু আচার মিশিয়ে দিব। এই যে দেখেন এখানে রসুনের আচার আছে। আপনাদের বাসায় যেই প্রকারের আচার থাকুক না কেন আপনারা একটু করে দিবেন। আমার ঘরে যে আচার আছে আমি সেটাই দিতেছি। আচার দিলে একটু মনে হয় যে ফ্লেভারটা একটু ভালো আসে। পরিমাণ মতো, হয়তো আমার এখানে মনে হচ্ছে যে এক চামচের বেশি দেওয়া যাবে না, সেজন্য আমি এক চামচ আচার দিয়ে দিলাম। বেশি দিলে আবার দেখা যাচ্ছে রসুনের গন্ধও করতে পারে। এই যে দেখেন আমি মাখিয়ে নেওয়ার পর আমার বানানো হয়ে গেছে। এই যে দেখেন বেল বানানো দেখতে কেমন হয়েছে আপনার কমেন্টে জানাবেন। খেতেও অনেক টেস্ট, আপনারা ঘরে একবার বানিয়ে দেখবেন। এই যে দেখেন আচার মতো কেমন হয়েছে বানানো, আপনারা দেখে বলবেন সবাই। বেল বানানো খেতে ভালোই লাগে। এই যে দেখেন এই ওয়েদারে বসে বসে খেতে খুব ভালোই লাগে বেল বানানি। আমি ঠিক এই সময় এখানে বসে বেল বানানিটা খাবো, খেতে ভালোই লাগবে।
আমার মেঝো মেয়ে দেখেন হাতে মেহেদি দিছে, মেহেদিটা কেমন হয়েছে আপনারা দেখে বলবেন। ওদের মেহেদি ছোট মানুষ, সেজন্য হাতে মেহেদি দিতে খুব পছন্দ করে। এক এক করে তারা সবাইকে মেহেদি দিছে। দেখেন এক একজনের হাত কীরকম লাগতেছে। আপনারা বলবেন যে কার মেহেদি সবচেয়ে বেশি সুন্দর হয়েছে, কমেন্টে জানাবেন। আল্লাহ।